আজকে হঠাৎ করে আপনাদের ভাইয়া বলছিল সে নাকি করলা দিয়ে আলু ভাজি খাবে, তাও আবার মুচমুচে করে। করলা আর আলুগুলো সুন্দর মতো কুচি কুচি করে কেটে নিব, তারপরে কিন্তু আমি এগুলোকে ভাজি করব। এখানে দেখতে পাচ্ছেন কবুতর, কবুতরের বাচ্চার যে ফুড়াগুলো থাকে সেগুলো আমি এখন উঠিয়ে নিব। আর তাহমিদ বাবা দেখতে পাচ্ছেন দুষ্টুমি করছিল আমার সাথে। যাদের শরীরে রক্ত কম থাকে কবুতরের বাচ্চা খেলে কিন্তু তাদের শরীরে অনেক রক্ত হয়, আপনারা অনেকেই জেনে থাকবেন, তারপরেও বলছি। আমি আজকে সবজি দিয়ে রান্না করব। এখানে কবুতরের বাচ্চাটাকে আমি সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। তারপরে যখন রান্না বান্না শেষ করে ভাবছিলাম যে একটু বিশ্রাম নিই, তখনই দেখছিলাম যে দুষ্টুটা দেখুন আমার কাজ আরও বাড়িয়ে দিয়েছে। এই কার্টুনগুলো কিন্তু আমি খুব সুন্দর মতো এখানে এক সাইড করে গুছিয়ে রাখছি। ও সবগুলো কার্টুন একটা একটা করে নিচে নামাইছে আর সবগুলো এলোমেলো করে এখানে খেলছিল ঘর বানিয়ে। বলুন তো এই দুষ্টুটাকে নিয়ে আমি কি যে করি, আমার অবস্থা যাতা হয়ে গেছে। তারপরেও কি করব, বাচ্চা মানুষ সবসময় তো রুমের মধ্যে থাকে, একটু তো দুষ্টুমি করবেই তাই না? এই জন্য আমি কিছু বলি না, মাঝে মধ্যে আবার একটু রাগ করি যখন বেশি দুষ্টুমি করে তখন। ও আমাকে বলছিল যে আম্মু আমি ঘর বানায়া খেলছি এখানে আর সুন্দর মতো গুছিয়েও রাখছি, দেখো কত সুন্দর করে গুছিয়ে রাখছি আমাকে বলছিল। আমি তো দেখতেই পাচ্ছি ওর গুছানোর নমুনা কতটুকু, ও আরও উল্টা এলোমেলো করে রাখছে চারিদিক। তারপরে আর কি করার, সবগুলো আমি এক সাইড করে আবার সেগুলোকে গুছিয়ে রাখলাম, ওর খেলনাগুলো ওকে দিয়ে দিলাম আর এই কার্টুনগুলো এক সাইড করে গুছিয়ে রাখছিলাম। দুষ্টুটা কিন্তু মাঝে মধ্যে এরকম দুষ্টুমি করে, মাঝে মধ্যে বকাও দিই, আবার মাঝে মধ্যে বলি যে বাচ্চা মানুষ বাসার মধ্যে থাকে কি আর করবে, এইটুকু তো দুষ্টুমি করবেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।